সুদী করিমগঞ্জ লোকসভা সমষ্টির করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার আপামর জনসাধারণ সবাইকে জানাই আসসালামু আলাইকুম, নমস্কার। আমার শুভাকাঙ্ক্ষী ও দলীয় কর্মকর্তাবৃন্দ, কর্মীবৃন্দ দীর্ঘ 4-5 মাসের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রচার কার্য চালিয়ে আমাকে এবং আমার দলকে জিতিয়ে নেওয়ার জন্য যে অনর্গল প্রচেষ্টা চালিয়ে গেছেন, পরিশ্রম করেছেন, তার জন্য আমি আমার শুভাকাঙ্ক্ষী এবং দলীয় কর্মকর্তা, কর্মী এবং সমর্থকদের কাছে চিরঋণী এবং আভারী হয়ে থাকব। সবার কৃতজ্ঞতা স্বীকার করছি। বন্ধুগণ, এই দীর্ঘ প্রচার পর্বে আমি আমার প্রায় প্রতিটি বক্তব্যে একথা অকপটে বলে রেখেছি যে আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের দুইজন প্রার্থীর মধ্যে যার পাল্লা ভারী, অর্থাৎ যার দিকে জনগণের ঝুঁকি বেশি, তাকেই ভোট দেওয়ার জন্য আমি স্বতঃস্ফূর্তভাবে প্রায় প্রতিটি বক্তব্যেই বলে এসেছি। এবং আজ ভোট পর্ব চলাকালীন প্রায় দুপুর 12 ঘটিকার সময় একথা আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরেকবার আমার কর্মী এবং সমর্থকদের উদ্দেশ্যে এই ঘোষণা জানিয়ে দিয়েছিলাম এবং যে কথাটা আজকে সারাদিনই সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খেয়েছিল এবং সে নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছিল। বন্ধুগণ, অত্যন্ত দুঃখ আর পরিতাপের সহিত জানাই, হাইলাকান্দি জেলার গল্লাছড়া গ্রামের ফারুক আহমেদ নামে এক AIUDF এর সৈনিক আজ এজেন্ট হিসাবে কর্মরত অবস্থায় মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনার মৃত্যুতে আমি এবং আমার AIUDF সংগঠন গভীরভাবে শোকাহত ও মর্মাহত। আল্লাহ পাক পরওয়ারদিগার যাতে উনাকে জান্নাতে ফেরদৌস নসিব করেন এবং উনার পরিবার পরিজনদেরকে ধৈর্য রাখার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। বিশ্বাস রাখি, নির্বাচনের ফলাফল যাই হবে, আমাদের সার্বিক ভালোর জন্যই হবে। পরিশেষে দেশ ও জাতিকে সাম্প্রদায়িক অপশক্তির হাত থেকে মুক্তি দিতে আল্লাহ পাক পরওয়ারদিগারের কাছে কাতর আবেদন রাখছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।